বাকিতে গরু বিক্রি।
কি বলেন ভাই, বাকিতে গরু বিক্রি?
জি, বাকিতে গরু বিক্রি, গরু বাবুদে 100টা টাকাও দেয়া লাগবে না, 100টা টাকাও দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া বাবুদেও কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে?
100 টাকাও দেওয়া লাগবে না। জি ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, শুধু আইডি কার্ডের 2 কপি ছবি লাগবে।
আচ্ছা, তো কি দেওয়া লাগবে? শুধু যে গরু নেবে তার আইডি কার্ডের 2 কপি ছবি,
হ্যাঁ, যে গরু নিবে তার আইডি কার্ডের 2 কপি ছবি লাগবে, ঠিক আছে?
মানে এপার ওপারের দুই পারের ছবি।
এপার ওপার আইডি কার্ডের 2 কপি ছবি লাগবে।
আচ্ছা, সারা বাংলাদেশ এ ধরনের বাচ্চা, এ ধরনের বাচ্চা।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ধারণার বাচ্চা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এ ধরনের বাচ্চা আজকে কয়টা দেখাবো ভাই?
হ্যাঁ, তিনটা বাচ্চা দেখাবো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, বাকিতে গরু বিক্রি।
বাকিতে গরু বিক্রি, গরু বাবুদে 100 টাকাও দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া বাবুদেও অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে?
আচ্ছা ভাই, চলুন গরুগুলো দেখাই আমরা।
দেখান দর্শক ভাইরে,
কিতাব ভাই, সিরিয়ালের 1 নম্বরে কি জাতের গরু আনছেন এটা ভাই?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
জি,
আচ্ছা, বয়সটা কেমন ভাই?
বয়স আছে আপনার 9 মাস প্লাস।
9 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল, দেখলেই বোঝা যাচ্ছে।
জি, সম্পূর্ণ সুস্থ সবল। দেখান দর্শক ভাইরে। হ্যাঁ, দর্শক ভাইরে দেখান, চোখের পাপড়িটাও গোলাপি, ঠোঁটটাও গোলাপি, জিহ্বাটাও হচ্ছে গোলাপি, ঠিক আছে?
মাথাটা তো ছোট হবে ভাই, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, কান দুইটাও ছোট হবে।
হ্যাঁ, মাথাটা অনেক ছোট, ঠিক আছে? কান্ডুটাও ছোট ছোট, ঠিক আছে? হ্যাঁ, একবার কলি শিং উঠছে, শিংগুলাও গোলাপি, ঠিক আছে?
বয়সটা কেমন ভাই?
বয়স আছে 9 মাস প্লাস।
9 মাস প্লাস, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান
জি, জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, একবারে জাত বাচ্চা, ঠিক আছে?
অরিজিনাল জাত বাচ্চা।
100, জি, 100 বীজের বাচ্চা হবে, ঠিক আছে?
আচ্ছা, পায়ের গিরাগুলো তো ঠিকঠাক আছে?
হ্যাঁ, পায়ের গ্রামেরা অনেক মোটা মোটা, এসিআই বীজের 100 বীজের বাচ্চা, ঠিক আছে?
জি, এসিআই 100 বীজের বাচ্চা।
হ্যাঁ, 100 বীজের বাচ্চা।
আচ্ছা, পিছনের পায়ের গিরাগুলো আমরা দেখাই।
হ্যাঁ, দেখান পায়ের গিরাগুলো মোটা মোটা, ঠিক আছে? আর হ্যাঁ, নিপুল চারটা দেখান দর্শক ভাইরে।
নিপুল ঠিক আছে কি ভাই? দর্শক, এই যে নিপুল চারটা আপনারা দেখতে পাচ্ছেন, গোলাপি রয়েছে
হ্যাঁ, দেখান দর্শক ভাই।
মার্শাল্লাহ, চারটা চার জায়গায় রয়েছে। এরপরেও কিতাব ভাইয়ের কাছে আপনারা ফোন দিলে ভালো মতো ভাই দেখাই দিবে।
হ্যাঁ, ভালো মতন আমি দেখাই দেবো, ঠিক আছে?
মাজাটা তো চড় আছে ভাই।
হ্যাঁ, মাজাটা স্ট্রেট, একবারে ভারী মাজা, ভি শেপের বাচ্চা হবে, ঠিক আছে?
আচ্ছা
দেখেন ঘাট থেকে একবারে মাজাটা স্ট্রেট সোজা, কোনো উঁচা নিচা নাই, ঠিক আছে? এক লেভেল, একবারে ভি শেপের বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা, দামে কেমন রাখছেন ভাই?
দাম চাওয়া দাম হচ্ছে 72,000 টাকা।
চা দাম 72,000।
জি, হালকা সীমিত দর্শক ভাইরে সম্মানই করব, ঠিক আছে?
ভাই কথা বলা যাবে? হালকা সীমিত দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাই নিতে পারবে। দেখান দর্শক ভাই।
আচ্ছা, এটা ভাই 1 নাম্বার গরু ছিল।
হ্যাঁ, আর এই যে লেঞ্জাটাও দেখেন একবারে হাঁটুর উপরে, ঠিক আছে?
জি
আর চামচুচাও অনেক পাতলা, এই দেখেন একবারে অধিক দুধের গাভী হবে, চামচুচাও অনেক পাতলা, দেখান দর্শক ভাইরে, দেখান কি পাতলা, এর উপরে কোনো পাতলা হয় না, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা জি, কিতাব ভাই 1 নাম্বার গরু ছিল।
দেখান,
চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
জি দেখান দর্শক ভাই।
কিতাব ভাই সিরিয়ালের 2 নাম্বারে বড় কোয়ালিটির একটা বাচ্চা দেখতে পাচ্ছি, আগেরটার তুলনায় এটা অনেক বড়।
জি ভাই, হ্যাঁ, এটা অনেক বড়, দর্শক ভাইরে দেখান, এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের গরু এটা ভাই? জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, হ্যাঁ, এই দেখেন খাওয়া দাওয়া দেখেন একবারে পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই? শুকনা খেয়ে খাচ্ছে।
শুকনা খের খাচ্ছে,
আচ্ছা, ঠোঁটটা কি গোলাপি হবে ভাই?
ঠোঁটটাও গোলাপি, জিহ্বাটাও গোলাপি, ঠিক আছে? পায়ের খুরগুলাও গোলাপি, দেখান শিংগুলাও মনে করেন যে কালো গোলাপি মিক্সলার, আর এই যে কানটাও অনেক ছোট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। জি ভাই,
দেখান দর্শক ভাইরে, পায়ের খুরগুলাও মনে করেন যে গোলাপি, আর অনেক মোটা মোটা, ঠিক আছে? মোষের বাচ্চার মতন মনে করেন যে পাগুলা মোটা মোটা, চামচুচাও অনেক পাতলা, ঠিক আছে?
আচ্ছা কিতাব ভাই, বয়সটা কেমন আছে গরুর?
বয়স আছে 11 মাস প্লাস।
11 মাস প্লাস, আগেরটার তুলনায় 2 মাস বেশি।
জি, আগেরটার তুলনায় 2 মাস বেশি।
সম্পূর্ণ সুস্থ সবল, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে গরুটা কেমন, ঠিক আছে? একটু গেলা হাড়ে মোটা গায়ে কাবু, ঠিক আছে?
আচ্ছা, মাজার শেপটা, আচ্ছা মানে একটু গায়ে কাবু।
বাচ্চাটা হ্যাঁ গায়ে একটু কাবু, হাড়ে মোটা গায়ে কাবু, ঠিক আছে?
আচ্ছা, মাজার শেপটা তো চমৎকার ভাই।
দর্শক ভাই সে অনেক চমৎকার ভি শেপের বাচ্চা হবে, ঠিক আছে? ঘাট থেকে একবারে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে।
জি, এই যে নিপল চারটা আমরা দেখাবো ভাই।
দেখান দর্শক ভাইরে দেখান,
দর্শক নিপল দেখবেন, এই যে মাছি লাগছে ভাই পায়ে।
হ্যাঁ
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, চারটা নিপল তো অনেক বড় বড় ভাই, মাশাআল্লাহ দেখার মতো জাত বাচ্চা।
দেখান দর্শক ভাইরে দেখান। হ্যাঁ অনেক বড় বড়, একবারে জাত বাচ্চা, ঠিক আছে? জি দর্শক ভাইরে দেখান, এ দেখেন নিপুল চারটা দেখান, এ দেখেন চারটা বাট, পৃথিবীর সেরা বাট, কঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। জি
এই দেখেন, না হলেও 6 ইঞ্চি মনে করেন যে উলান পালানটা যাবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটিফুল
6 ইঞ্চি যাবে নিম্ন শ্রেণী। দেখান একবারে অধিক দুধের গাভী হবে। দেখান দর্শক ভাইরে দেখান, এই দেখেন, ঠিক আছে?
অধিক দুধের গাভী। দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ জায়গা কত।
চামচুটা খুবই পাতলা, ঠিক আছে?
আচ্ছা কিতাব ভাই, সিরিয়ালের 2 নাম্বারটা কেমন দাম রাখছেন ভাই?
যেখানে টানবে ওখানে বৈশিষ্ট্যটা। জি, দাম চাওয়া দাম হচ্ছে 92,000 টাকা।
92।
জি হ্যাঁ, দর্শক ভাইয়ের সম্মানই করবো।
কথা বললে নিতে পারবে তো?
দর্শক ভাই
আচ্ছা চলুন পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
দেখান দর্শক ভাই,
কিতাব ভাই সিরিয়ালের 3 নাম্বারে ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা জাতের হলস্টেইন ফ্রিজিয়ান।
ভাই এটার গায়ে কি দেওয়া এগুলা?
দাদা এগুলা মেহেন্দি দেয়া, ঠিক আছে দাদু ভাই?
মেহেদি। মেহেদি।
হ্যাঁ মেহেদি দেয়া। এটা হিন্দু বাড়ির গরু, ঠিক আছে?
আচ্ছা
হিন্দুদের খামারে ছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি
হিন্দুদের খামারে ছিল, ওখান থেকে সংগ্রহ করে আনছি।
আচ্ছা,
এটা আপনার মেহেন্দি দেয়া।
এই যে দর্শক মেহেদি দেয়া গায়ে।
হ্যাঁ দর্শক ভাইরে দেখান, গায়ে মেহেদি দেয়া। ওদের হিন্দুদের বাসায় থাকলে এর গরুকে মেহেদি দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাথাতেও মেহেদি দিছে ভাই,
হ্যাঁ মাথাতেও মেহেদি দিছে, মাথাটাও অনেক ছোট, ঠিক আছে? দেখান ঠোঁটটাও গোলাপি।
ছোট মাথায়, ঠোঁটটা তো গোলাপি ভাই।
জি, আর এ দেখেন জিহ্বাটাও গোলাপি, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন এই যে জিহ্বাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, জিহ্বাও কিন্তু গোলাপি মাশাআল্লাহ।
জি এই দেখেন জিহ্বাটাও গোলাপি। জি দর্শক ভাইরা দেখান, না কোনো নাভি নাই।
নাভি নাভি নাই তো ভাই? মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো মোটা মোটা ভাই,
দেখান দর্শক ভাইরে, হ্যাঁ পায়ের গিরাগুলা অনেক মোটা মোটা, দেখান একবারে অধিক দুধের গাভী হবে, ঠিক আছে?
সামনের পায়ের গিরা দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা, পিছনের পায়ের গিরাগুলো মোটা মোটা।
বাচ্চাটাও মনে করেন যে হ্যাঁ অনেক মোটা মোটা, একবারে ভি শেপের বাচ্চা হবে, ঠিক আছে? হ্যাঁ দর্শক ভাইরা দেখান, একবারে ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে?
আচ্ছা, খুবই ভারী মাজার বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ
তলাবারটা একটু দেখা দি ভাই।
দেখান দর্শক ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন তলাবারটা মাশাআল্লাহ, এই যে চারটা নিপুল ঠিকঠাক রয়েছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
জি দেখান দর্শক ভাই, আরো ভালো মতন দেখাই যাবে না, সমস্যা নাই।
এরপরেও দর্শক ভাই দেখলে আরো ভালো মতো দেখা দিন। আচ্ছা, দর্শকদের মাজার শেপটা আমরা দেখাই দিই একটু ভাই, মাজার শেপটা
দর্শক ভাই নিবে, দর্শক ভাই দেখান, একবারে ভারী মাজার বাচ্চা দেখান।
দর্শক এই যে মাজাটা আপনারা লক্ষ্য করবেন, এবং এই সাইডেও কিন্তু মেহেদি দেওয়া রয়েছে।
হ্যাঁ, দুই সাইডে মেহেদি দেয়া।
হিন্দু বাড়ির গরু এরকম মেহেদি দেওয়া থাকে।
দর্শক ভাইরে দেখান, দুই সাইডে হিন্দুদের বাসায়, হিন্দুদের বাসা মানে খামারে গরু থাকলে ওরা মেহেদি দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ওদের খামারের গরু মনে করেন যে মেহেদি থাকবেই, এটা 100, ঠিক আছে?
আচ্ছা, দামে দামে কেমন রাখছেন এটা?
এটা দাম চাচ্ছি 95,000 টাকা।
95,000।
জি হ্যাঁ, কথা বলা যাবে, দর্শক ভাইয়ের সম্মানই করবো।
ভাই এটাতেও তো কথা বলা যাবে। আচ্ছা ভাই, এই ধরনের গরু তো আজকে এই তিনটাই দেখাবো।
আজকে তিনটাই দর্শক ভাইয়ের দেখাবো।
আচ্ছা, দর্শক ভাইদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
আমার মোবাইল নাম্বার 018 74 73 95 42।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
দর্শক ভাই যখন যোগাযোগ করবে তখনই পাবে।
হ্যাঁ, দর্শক ভাই যখন যোগাযোগ করবে তখনই পাবে, রাত দিন 24 ঘন্টায় ডাটা চালু থাকে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে সুযোগ সুবিধা কি দিবেন ভাই?
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, একটা টাকাও লাগবে না।
100টা টাকাও লাগবে না, গরু বাবুদেও কোনো অগ্রিম টাকা লাগবে না, গাড়ি ভাড়া বাবুদেও অগ্রিম কোনো টাকা বুকিং করা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা
শুধুমাত্র পছন্দ করবে, বাসায় পৌঁছায় দিয়ে টাকা, ঠিক আছে?
আচ্ছা, বাসায় পৌঁছে দিয়ে।
ঘরে বাইরে দিয়ে টাকা নিয়ে আসবো, ঠিক আছে?
জি জি জি, মানে এক হাতে ধরে এক হাতে টাকা।
হ্যাঁ, এক হাতে দড়ি এক হাতে টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। শুধু আইডি কার্ডে 2 কপি ছবি দিবে, ঠিক আছে?
আচ্ছা, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে।
হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে।
আচ্ছা
দর্শক ভাই খালি পছন্দ করবে, বাসায় পৌঁছায় দিয়ে টাকা, ঠিক আছে?
আচ্ছা, কিতাব ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।